হ্যালো বন্ধু, এটা দেখো বিহারীলাল স্কুল, আমাদের গঙ্গানগর একটা নাম করা স্কুল বিহারীলাল স্কুল। এটা আমি আর একটা ভিডিও বানাচ্ছি, প্লিজ প্লিজ প্লিজ। এটা বিহারীলাল স্কুল, এটা গঙ্গানগর। আমি এখানে আর একটা মন্দির আছে, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, সব লোক মর্নিং ওয়াক করে আসছে, সবাই মর্নিং ওয়াক করতে যায় এখান থেকে। ওই দেখেন ওই লোকটাকে ওপর নিয়ে রোজ চলে যায়। এই যে আমি চলে আসলাম। প্লিজ প্লিজ দেখুন, এখানে একটি অসাধারণ একটা মন্দির রয়েছে। দেখুন মন্দিরের পরিবেশটা, আশপাশটা দেখুন, আশপাশটা দেখুন। দেখুন মন্দিরটি, এক মিনিট স্কিপ। দেখুন মন্দিরটি, প্লিজ দেখুন মন্দিরটি। দেখুন দুর্গা মন্দির আছে, এটা শিব মন্দির, কালী মন্দির আর শীতলা মন্দির এর ভিতরেই আছে। প্লিজ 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 দেখুন, দেখুন পরিবেশটা দেখুন। এটা গঙ্গানগর, গঙ্গানগর বিবেকানন্দ সংঘ। দেখুন পরিবেশটা, দেখুন কেমন লাগছে। প্লিজ প্লিজ প্লিজ, আমি সুব্রত বিশ্বাস, কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। দেখুন মন্দিরগুলো আপনাদের দেখাচ্ছি, একটা খুব সুন্দর মন্দির, শীতলা ঠাকুর থেকে দেখাচ্ছি আপনাদের, প্লিজ দেখুন। এ হচ্ছে শীতলা ঠাকুরটা, দেখুন একটি খুব সুন্দর ঝাড়বাতি আছে, দেখুন দেখার মতন। দেখুন কালী ঠাকুরটা। Please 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 কেমন লাগছে আমাদের বলবেন। দেখুন শীতলা ঠাকুর, কালী ঠাকুর একই মন্দিরের মধ্যে। কেমন লাগছে মন্দিরটি প্লিজ বলবেন আমাকে। দেখুন মন্দিরটি, দেখুন কি সুন্দর, চারিদিকটা দেখুন, পরিবেশটা কি সুন্দর। অবশ্যই ভালো লাগবে দেখে আপনাদের। Please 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 please, Ganganagar Vivekananda Sangha, এটা গঙ্গানগর। দেখুন শিব মন্দিরে চলে আসলাম। শিব মন্দিরে ঝাড়বাতিটা দেখুন, কি সুন্দর একটা ঝাড়বাতি আছে। Please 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 আমাকে কমেন্টে জানান কেমন লাগছে আমার ভিডিওটি। শিব ঠাকুর, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। প্লিজ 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 কেমন লাগছে প্লিজ প্লিজ আমাকে জানাবেন।